আহো মনু, তোমাকে আজকে আমার গুড় খাওয়াই না ট্যালেন্ট দেখামু। মুই যেমন জম্মের গুড় খাইতে পারি, হেরম জম্মের মধুও খাইতে পারি, হেই আজকে দেখামু আপনাকে ভিডিওতে। দেখেন, মুই প্রথমেই এককালে সুন্দর দেখে একটা মধু দেখাইলাম, আর এই হইছে দানাদার গুড়। আচ্ছা, এভাবে আর বেশিক্ষণ কথা বলতে পারতেছি না। আমরা বরিশালেরা চিতই পিঠা, ভাপা পিঠাতে প্রচুর পরিমাণে গুড় খাই, তাই আমি MKM food থেকে অর্ডার করেছিলাম দানা গুড়। দেখেন, এই দানা গুড়টা চিতই পিঠা, ভাপা পিঠার সাথে খেতে যে কী পরিমাণ মজা, এটা আসলে বলে কাউকে বোঝানো যাবে না। মানে সবাই দেখি চিতই পিঠার সাথে ভর্তা দিয়ে খায়, বাট মানে গুড় দিয়ে যে, মানে লিকুইড গুড় দিয়ে, মানে যেটাকে বলে একদম, মানে একদম পাতলা গুড়, এটা দিয়ে যে ভাপা পিঠা চিতই পিঠা খাওয়ার যে মজাটা, এটা আসলে কেউ জানেই না আমার মনে হয়। আপনারা প্লিজ বাসায় ট্রাই করে দেখেন, আর যদি পারেন নারিকেল কোরানোর সাথে মিক্স করে গুড়ের সাথে খায় দেখেন, তাহলে আসল মজাটা পাবেন। মানে এটা ছোটবেলা থেকে আমার এত পছন্দ, শীতকাল আসলে আসেই শুধুমাত্র পিঠা খাওয়ার জন্য, আর এই পিঠা খাওয়ার ধুম পড়ে যায় তখন আমাদের এই গুড় দিয়ে। মানে আমি, রুমান, প্রায়ন প্রচণ্ড পছন্দ করি এই গুড়টা। এই যে দেখেন, এটা হচ্ছে একদম রাজশাহীতে MKM এর নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা গুড়, যেগুলো তারা নিজেরা বানিয়ে থাকে। এই গুড়গুলো খেজুর পাটালি গুড়, ফয়েল পাটালি গুড়, লিকুইড গুড়, দানা গুড় সবই আছে তাদের কাছে। পাটালি গুড় দিয়ে কিন্তু আমার বাসায় আজকে এই ভাপা পিঠাটা বানানো হয়েছে। আমি আমার বাসায় না, আম্মু বানাইছে, ওইটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি বানাইনি, আম্মু বানায় পাঠাইছে আর কি। তো এই যে দেখেন, মানে গুড়ের, আমার ভাপা পিঠায় প্রচণ্ড গুড় থাকতে হবে, নাহলে আমি খাবো না, এটা হচ্ছে আমার কথা। সেই গুড়ের সাথে আমি আরও এক্সট্রা গুড় অ্যাড করে খাচ্ছি। আর মধু, আমাদের মধু তো আমরা সবাই জানি, আমি চিনি খাই না, এটা সবাই জানে। আর চিনির বদলে যখনই আমার কোনো শরবত খেতে ইচ্ছা করে বাট আমার একটু মিষ্টি খেতে ইচ্ছা করে, তখন আমি মধু খাই। আর মধু কিন্তু আমরা সবাই জানি ঠান্ডা সমস্যা ঠিক রাখতে সকালবেলা মধুটা যদি আপনি লেবুর সাথে মিক্স করে খান, এটা কিন্তু আপনার ওয়েট লুজ করতেও সাহায্য করে। আজকে আবার দেখাচ্ছি আমি চিতই পিঠা দিয়ে। আর মধুটা এত ফ্রেশ, এটা হচ্ছে MKM ফুডের, তাদের কাছে দুই ধরনের মধু পাওয়া যায়, একটা হচ্ছে প্রাকৃতিক চাকের মধু, আর একটা হচ্ছে লিচু ফুলের মধু। আমি হচ্ছে প্রাকৃতিক চাকের মধুটা নিয়েছি, একদম সুন্দরবন থেকে সংগ্রহ করা, অনেক ফ্রেশ, মানে একদম গরম পানির সাথে আমি লেবু মিক্স করে একটু একটু রিফ্রেশিং ড্রিঙ্ক বানাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু সকালবেলা আমি, আম্মু, আব্বু আমরা সবাই খাই, জাস্ট যাতে মানে সারাদিন যাতে উইন্টারে ঠান্ডা না লাগে, একটু নিজেকে ওয়ার্ম রাখার জন্য, পাশাপাশি ওয়েট লুজ করতেও এটা অনেক বেশি সাহায্য করে। আর এই মধু কিন্তু আপনারা হাফ কেজি, 1 কেজি বোতলে অর্ডার করতে পারবেন যার যার পছন্দ মতো। অনেকে দেখা যায় চায়ের সাথে চিনি না খেয়ে মধু খায়, আমিও একসময় খেয়েছি, এখন আর খেতে হয় না, আমি এখন একদম চিনি ছাড়া মধু ছাড়াই চা খেতে পারি। এরপর আছে তাদের স্পেশাল ঘি। এই ঘিটা এতটাই ফ্রেশ, এতটাই সুন্দর স্মেল আসতেছিল যে আমি একদম চামচ দিয়ে উঠিয়ে খালি খেয়ে ফেলেছি। আমাকে সবাই বলছিল খায়ও না খায়ও না, বাট বিলিভ মি, আমি ঘিটা খাওয়ার পর আমার এতটুকু গলা বুক জ্বলে না। নর্মালি যেটা হয় নকল ঘি হলে গলা বুক জ্বালাপোড়া করে, বাট এটা এতটাই ফ্রেশ, আমি একদম চামচ ভরে খেয়ে আমার একটুও কষ্ট হয়নি, গলা বুক জ্বলেনি, খুব মজা লেগেছে। আর ঘিয়ের গন্ধটা আমার কাছে এত ভালো লাগে, আমি পারলে নেশা করি ঘিয়ের স্মেল দিয়ে, এত ভালো লাগে। আমি অনেক আগে ছোটোবেলায় ছোটোবেলায় বলতে 8, 9, 11, 12 এরকম টাইমে, মানে যখন আমি 8, 9-এ পড়তাম, হ্যাঁ, তখন আমি আমার গায়ে, আমার যে চামড়া অনেক পাতলা, পাশাপাশি অনেক ড্রাই, তাই আমি হাতে পায়ে মুখে অনেক ঘি লাগিয়েছি। আমার দাদু এটা বলেছিল যে ঘি লাগালে স্কিন একদম চকচক করে। আপনারাও চাইলে কিন্তু মাঝে মধ্যে ঘিটা আপনার স্কিন কেয়ারে অ্যাড করতে পারেন, উইন্টারে যারা একটু বেশি বড় আছেন তারা আর কি। আর এই ঘিটা কিন্তু অনেক বিশাল বড়, 1 কেজি পরিমাণ মনে হয় বা আরও বেশি হতে পারে। আর এত ফ্রেশ, আজকে রাতে আমি আলু ভর্তা করেছি, আলু ভর্তা দিয়ে বাসার সবাই আজকে ঘি দিয়ে খেয়েছি, এত বেশি মজা। আর এই সবগুলো প্রোডাক্ট আপনারা অর্ডার করতে পারবেন MKM ফুডে।